ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের উদ্যোগে সম্প্রতি আয়োজিত হল বেঙ্গল এক্সিলেন্স অ্যাওয়ার্ড 2025। এই অনুষ্ঠানে এসে কি বললেন উদ্যোক্তা এবং বিশেষ অতিথিরা, শুনে নেব।
ধরনের উদ্যোগের মূল কারণ কি? আপনার প্রত্যেক বছর এরকম করে থাকেন আমরা দেখেছি।
বেঙ্গলে প্রচুর ট্যালেন্ট মানে আপনার আছে আমি জানি, আপনি জানেন, কিন্তু খুঁজে পাওয়া যায় না। এবার অ্যাওয়ার্ড প্রোগ্রাম তো প্রচুর হয়, কিন্তু বেশিরভাগ যেটা আমি শুনেছি বা দেখেছি পয়সার বিনিময় হয় এই জিনিসটা হয়।
এক্স্যাক্ট,
আমরা একটা এমন প্ল্যাটফর্ম বানিয়েছি যেখানে আপনার সম্মান করাটা হচ্ছে মেন আমাদের কনসেপ্ট। এবার আমরা গ্রামের ভিতর ভিতর থেকে বিভিন্ন ট্যালেন্টস থেকে খুঁজে বার করি। আর এছাড়া আমরা একটা বড় প্ল্যাটফর্ম করেছি, আপনার প্রেস প্ল্যাটফর্ম, যেখানে ওদের মাধ্যমে বা আপনাদের মাধ্যমে আমরা ওদের প্রচারটা করতে পারি। ওনাদের প্রচারটা হচ্ছে মেন। শুধু অ্যাওয়ার্ডটা পাওয়া, সম্মানটা পাওয়া ঠিক আছে, ওটা ওনার কনফিডেন্সটা বিল্ড আপ করছে, কিন্তু যখন ওনার প্রচারটা হচ্ছে তখন লোকেরা জানছে, মানুষে জানতে পারছে, তখন ওনার কনফিডেন্সটা আরো বেশি বিল্ড আপ হচ্ছে, উনি আরো বড় কাজ করতে পারছে।
মানুষ জানতে পারে। এই ধরনের ফিল্ডে আরো যারা রয়েছেন, যারা অ্যাওয়ার্ডি তারা ছাড়াও, তাদেরও কি উদ্দীপ্ত করছে এই ধরনের অ্যাওয়ার্ড?
এবার করছে, এবার কোনো না কোনো দিকে আমাদের থেকে একটু ডিফারেন্স। এবার আমরা সবসময় একটু ডিফারেন্ট অ্যাওয়ার্ড প্রোগ্রাম করি। নাম্বার ওয়ান, আমরা গেস্ট যারা আনি, সো একটু রিনাউন্ড গেস্ট নিয়ে আসি, যার হাতে সম্মান পেয়ে ওরাও নিজে সম্মানিত হয়।
আজকেও আমরা সেটাই দেখলাম, নীলদা ছিলেন, ঈশানদা ছিলেন।
হ্যাঁ, যেমন আমাদের মিসেস ইউনিভার্স এসেছিলেন, আমাদের এখানে আরো অনেকে এসেছিলেন, তো এইসব জিনিস রয়েছে। এছাড়া কনসেপ্ট একটু আলাদা রাখি সবসময় আমরা, কিছু না কিছু। ইভেন not only award পাওয়া সম্মানটা, ইভেন আমাদের যে অ্যাঙ্কারিং সেকশনটা, উনাদেরকে যে স্টেজ অ্যানাউন্স করা, উনি ডাকা সেকশনটা, ইভেন উনি আসার পরে ওনাদের জন্য যে ফ্যাসিলিটিসগুলো, যেমন আমাদের এই ইভেন্টের মধ্যে মেডিকেল ফ্যাসিলিটি থেকে নিয়ে এভরিথিং ফ্যাসিলিটিস আমরা রাখি। আবার কেউ বলে না যে হ্যাঁ ওখানে এসছি, আমাদের একটা এক গ্লাস জলও পেলাম না, বটল জল পেলাম, সেটা হয় না। বেসিক্যালি আমাদের A to Z facilities থাকে, আমাদের রাখি সবার জন্য।
আমি শেষ প্রশ্ন করবো, আগামী দিনে আর কি কি উদ্যোগ আমরা দেখতে চলেছি?
তো বেসিক্যালি আমরা লাস্ট 20 ইয়ার্স ধরে আমরা ইভেন্টে আছি, আর বেশি আমরা মুম্বাইতে আগে ছিলাম। যখন আমি লাস্ট ওয়ান ইয়ার্স আমি হলো আমি ব্যাঙ্গলে এসেছি, এখানে এসে দেখলাম রিয়েলি এখানে ট্যালেন্টস অনেক আছে, কিন্তু ওখানে ওদের খুঁজে বার করা খুব টাফ। অনেক অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, আমি দেখেছি অনেক অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, সেখানে অনেক বড় বড় সেলিব্রিটিসরা অ্যাওয়ার্ড পাচ্ছে, অনেক বড় বড় গেস্ট অ্যাওয়ার্ড পাচ্ছে, কিন্তু ওখানে আমি খুঁজি যে ওখানে একটা গরিব লোক বা গ্রামের লোক কোথায়, সেটা আমি খুঁজে পেলাম না। তখন আমরা একটা নিজে পরিশ্রম করলাম, আমাদের একটা মার্কেটিং টিম আছে যারা ইনফরমেশন ট্রান্সফার করে যে আমাদের এটা ধরনের অ্যাওয়ার্ড প্রোগ্রাম হচ্ছে, যারা অ্যাপ্লাই করে ওখান থেকে সর্ট আউট করা হয়। আমাদের বেসিক্যালি অ্যাপ্লিকেশন করার পরে 2 থেকে 2,500 অ্যাপ্লিকেশন আসে, যেখান থেকে আমরা খুব জোর 30 থেকে 50 জন সিলেক্ট করি। সেটা খুব টাফ টাফ কাজ। উনি বুঝতে পারছেন যে মোস্ট ট্যালেন্টেড পার্সন অনেকে থাকে, দাদা আমি খুব গরিব গরিব বাড়ির ছেলে, আমি অ্যাওয়ার্ড নিতে চাই, কি করবো? গরিব বাড়ির ছেলে অ্যাওয়ার্ড নিতে চাই, কি করবো, সেটা that is not the solution. What is the talent inside you, সেটা আমাকে জানতে হবে। গরিব বাড়িতে বলতে আমি গরিব বাড়িতে উঠেছি, কিন্তু একটা ট্যালেন্ট থাকার জন্যে আমাকে লোকেরা ভালোবাসা দিয়েছি, হ্যাঁ আমি এই জায়গায় এসেছি আমি।
অর্থাৎ যোগ্যতা আলাদা হতে হবে।
Thank you.
Thank you so much.
তাদের সত্যি তাদের ব্যবহার ভীষণ উষ্ণ এবং খুব কমফর্টিং। তো পার্সোনালি আমি কয়েকজনকে এখানে চিনি এবং অনেকের কাজ আমরা দেখেছি, শুনেছি, বাট সামনে নতুন ট্যালেন্টস বল এবং পুরনো নিজের নিজের ফিল্ডে অনেক মানুষ এতদিন ধরে এত বড় বড় কাজ করছেন, সেটা আমরা জানতাম না। তো এখানে এসে অনেক কিছু আমরা জানতে পারি, নলেজ বৃদ্ধি হয় এবং ভালো লাগে সবার সাথে আলাপ করে।
দুবাইতে পৌঁছে গেল খাদান।
সায়েন্স সিটিতে আপনাকে অ্যাওয়ার্ডই করা হলো, কালচারের উপর আপনি অ্যাওয়ার্ডটা পেয়েছেন, তো এই বিষয়ে কি বলবেন?
নমস্কার, আমি শ্রীমতী দেবযানী চ্যাটার্জি। আমি আজকে এই বেঙ্গল এক্সেলেন্স অ্যাওয়ার্ড পেলাম from the field of art and culture. ওনারা আমাকে নৃত্যরত্ন সম্মানে ভূষিত করেছে। আমি অত্যন্ত আপ্লুত। I am very glad. It is especially more fulfilling because art and culture is the true reflection of any society as well as of any nation. So as an artist, it's very honoring and it's very fulfilling to be accredited, acknowledged, and recognized for the effort, the sincerity, the sadhana that we put into our work. And I'm very, very thankful to True Brands for recognizing that and giving me this honor and opportunity.
তো আপনার কাজের সম্বন্ধে যদি একটু বলেন দর্শকদের।
I am a Bharatanatyam practitioner, teacher. I have been teaching in my academy, Pravaha Kala Bhumi, for the last 20 years. I have traveled the entire nation and also outside this country with my production work. My basic genre is Bharatanatyam, and I practice that particular field to the best of my efforts and sincerity. I have been blessed with the mentorship of some very great maestros of this field, including my guru, Padma Shri Srimati Chitra Visheshwaran from Chennai, and also many gurus from Kolkata as well. My productions, apart from the traditional repertoire performances, my speciality lies in the productions that I create, which maintain the nuances of the traditional classical Bharatanatyam style, but also reflects thought-provoking ideas and concepts, stories which can resonate with everybody, irrespective of their gender, age, caste, society, nationality. So that is what I try to do. And I seek the blessings of the Almighty and my gurus and the well wishes of everybody around me, my most revered audience, Connoisseurs, so that I can keep working more, more and more.
ট্রুব্র্যান্ডের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে? আপনাকে এত সুন্দর একটি অ্যাওয়ার্ড দেওয়া হলো।
আমি প্রথমেই বললাম আমি ভীষণ আপ্লুত অ্যান্ড এটা ভীষণ একজন যে কোনো অ্যাচিভারের জন্য খুব বড় একটা মরাল বুস্ট হয় যখন কেউ তাদের পরিশ্রমকে, তাদের কৃতিত্বকে যখন রেকগনিশন দেয়, তখন সেটা যে কোনো অ্যাচিভারের জন্য, সেটা আর্টিস্ট হোক, এডুকেটর হোক, অন্টারপ্রনার হোক, যারাই হোক না কেন, যে কোনো অ্যাচিভার, তাদের কাজকে যখন সম্মান জানানো হয় এরকম একটা প্ল্যাটফর্মে, তাদের আরো ভালো কাজ করার খিদেটা আরো বেড়ে যায়। এবং আমার মনে হয় অ্যাচিভার তো তারাই যারা শুধু নিজেদের জন্য কাজ করেন না, যারা সমাজকে ফিরিয়ে দিতে পারে। আমরা সমাজ থেকে যা নিচ্ছি সেটা আমরা যখন সমাজকে ফিরিয়ে দিতে পারি নিজেদের রেসপেক্টিভ ফিল্ড থেকে, সেটাই অ্যাচিভমেন্ট। তো সেটাকে যখন সম্মান জানানো হয় তখন সেটা আমাদের জন্য ভীষণ ভীষণ একটা আবেগের মুহূর্ত এবং আমাদের অনুপ্রাণিত, উদ্বুদ্ধ করার জন্য, আরো এগিয়ে চলার জন্য ভীষণভাবে সাপোর্ট, এনকারেজমেন্ট দেয়। তাই thank you once again.
আচ্ছা, আপনার নাম আর কোথা থেকে এসেছেন একটু বলবেন?
আমি শ্রীমতী দেবযানী চ্যাটার্জি, আমি director artistic head of Prabaha Kalabhumi. আমার নৃত্য সংস্থা কলকাতাতে, আমি কলকাতা থেকেই কাজ করি, born brought up in Kolkata এবং আমার কর্মক্ষেত্র কলকাতা। তবে আমার কাজ সারা বিশ্বে যেন সবার সামনে মেলে ধরতে পারি, সেই আশীর্বাদ আপনাদের সবার কাছে চাই।
আচ্ছা, কলকাতা ছাড়া কি বাইরে কোথাও আপনার পরিচিত আছে, মানে এই কলা নিয়ে?
হ্যাঁ, আমি প্রথমেই বললাম আমি সারা ভারতবর্ষে আমার প্রোডাকশন অনুষ্ঠিত হয়, তার বিভিন্ন ভারতবর্ষের সমস্ত ইম্পর্টেন্ট ফেস্টিভ্যালে আমাকে ইনভাইট করা হয় আমার পারফরমেন্সের জন্য, আমার টিমের পারফরমেন্সের জন্য। আমরা সদ্য গুজরাট থেকে ফিরলাম অভিব্যক্তি আর্টস প্রজেক্টে সমগ্র ভারতবর্ষ থেকে যে কয়েকজন কাজ বেছে নেওয়া হয়েছিল তার মধ্যে আমার কাজটি ছিল। সেখানে তাদের ফেস্টিভ্যালে আমার নতুন কাজটি তারা প্রিমিয়ার করলো। অত্যন্ত সাফল্যের সঙ্গে আমাদের সেই কাজটি হয়েছে। আমি সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও আমার কাজ ভীষণভাবে আমি কাজ করে থাকি। ভগবানের কাছে আশীর্বাদ চাইবো যেন সেটা করতে পারি।
ঠিক আছে, ধন্যবাদ।